মাদ্রাসার ছাত্র আমির হামজার লাশ উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যে ক্লুলেস হত্যার রহস্য উন্মোচন করল এএসপি আজম খান। আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের চান্দ্রা গ্রামে অবস্থিত নোরানি তালিমুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার ছাত্র আমির হামজার লাশ উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যে ক্লুলেস হত্যার রহস্য উন্মোচন করে একই মাদ্রাসার ছাত্র ফরহাদ রেজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে উপজেলার চান্দ্রা গ্রামে মতিয়ারের পরিত্যক্ত ডোবা থেকে বস্তাবন্দি ওই ছাত্রের লাশটি উদ্ধার করে পুলিশ প্রশাসন। পরে বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গা থানার সার্কেল আজম খানের নেতৃত্বে আলফাডাঙ্গা থানা পুলিশের নিরলস প্রচেষ্টায় প্রকৃত রহস্য উন্মোচন করেন। পুলিশের সার্কেল আলফাডাঙ্গা থানায় একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, পাওনার মাত্র পঞ্চাশ টাকা নিয়ে জামাতের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী নিহত আমির হামজা ও একই মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র ফরহাদ রেজার বাগবিতণ্ডা হয়। পরে তার মাথায় আঘাত করে হত্যা করা হয়। নিহত আমির হামজার লাশটি লুকাতে বস্তাবন্দি করা হয়। পরে বস্তার ভেতরে ইটের টুকরা দিয়ে বাড়ির পাশে মতিয়ারের কুয়াতে ফেলে দেয় খুনি ফরহাদ রেজা। কুয়ার মালিক মতিয়ার বলেন,
শিওলগের কালকে আসরের নামাজ পড়ে আপনার পুকুরের ওই পাশ দিয়ে আসছে আমার হাঁস ওঠানোর জন্য। পরে পুকুরের ভিতরে একটা বস্তা ভাসা বন্দি অবস্থায় দেখি। পরে দেখার পরে বাড়ি এসে আমি আমার ইউনিয়নের কাউন্সিলর মেম্বারকে আমি অবগত জানাই, ফোন করি। পরে উনি আসার পরে উনি আসে পরে দেখছে মাগরিবের পরে চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে আসে। পরে থানায় জানানো হয়েছে, থানার থেকে ফোর্স পুলিশ এসে পরে ওটা উঠানো হয়েছে। পুলিশ ছিল, মেম্বার ছিল, আমি ছিলাম, হুজুর ছিল, মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর ছিল। পরে ওনারা সবাই থাকার থানা পুলিশ ছিল। থানার অনুমতি নিয়ে মুখ খোলার পরে দেখা গেছে লাশ এবং লাশই মাদ্রাসার ছাত্র এতটুক। এরপরে আর কিছু হয়নি। পরে থানা থেকে স্পেশাল পুলিশ আসার পরে ওটা কাটা হয়ে বস্তাবন্দি করা হয়েছে। পুলিশের কাছে শুনছি যখন বস্তা আমি দাও দিছি, পরে আরো পুলিশ দারোগা আসার পরে বস্তা ফাড়া ছাড়া ওটা বেরোনোর কোনো সম্ভব ছিল না। পরে বস্তা ফাড়ার পরে ছেলের মামা দেখছে, দেখে হামাও করে কাঁদতে কাঁদতে সে অজ্ঞান হয়ে পড়ছে। ছেলের বাবা যখন আইছে তারপরে লাশটার ওই বস্তাটা ফাড়া হয়েছে, তখন লাশ পুরোপুরি শনাক্ত হয়েছে ওই ছেলে হামজাদ। পরে দেখে পরিষ্কারভাবে ওর গায়ে যে পোশাক ছিল পোশাকও মিল আছে ওই ওই লাশ। এমনি পিছনে আঘাত করছে, মাথা ফেটে গেছে, ঘিলু দেখা যাচ্ছে এবং পিছনে নীল দাঁড়ায় বাড়ি দিয়েছে, ওটা কালো হয়ে রয়েছে, হাতে বাড়ি দিয়েছে কালো হয়ে আছে।
স্থানীয় ইউপি সদস্য শাহাদত হোসেন সর্দার বলেন,
ঘাস কাটতে উদ্দেশ্যে পরে গেলাম যে কাকা খুঁজছো কে? কাকা লোক যে এই পুকুরে একটা বস্তা আছে, এই বস্তাটাই কি একটু দেখো। আমি বললাম যে আমি দেখবো না, হ্যাঁ আমি একটু পরেই ব্যবস্থা নিচ্ছি। তারপরে মাগরিবের নামাজ পড়ে আমি থানায় অবগত হয়েছি, চেয়ারম্যানকে অবগত করছি। তারপরে আমরা এসে স্থানীয়ভাবে শহীদুল স্যার ছিল, বস্তাটাই নিয়ে উঠে দিই যে লাশ। এইটুক। আর সারা রাতি প্রশাসনের সাথে আছি, তদন্ত চলছে।
ফরহাদ রেজাকে আটক দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। ফরহাদ রেজা চান্দ্রা গ্রামে জাহিদ ফকিরের ছেলে। পুলিশ আরও জানায়, আসামিদের বাড়িতে খুনের কিছু আলামত দেখা যায়। আসামি ফরহাদ রেজা যে বস্তা নিয়েছে তার আলামত দেখা যায়। বস্তার ভেতরে কাঁথা রাখে, স্তূপ করে বস্তা নেয়। পরে লাশসহ বস্তা পানিতে ডোবানোর জন্য আসামিদের নিজের বাড়ির ইট বস্তার ভেতরে রাখে, সে আলামতও স্পষ্ট হয়। পরে মাদ্রাসায় গিয়ে আসামি ফরহাদ রেজাকে পুলিশ আটক করে। আসামি ফরহাদ রেজা হত্যার বিষয়টি স্বীকার করে। নিহত আমির হামজা একই উপজেলার শুকুরহাটা গ্রামে সায়েম বিশ্বাসের ছেলে। বুধবার বিকেলে নিহতের জানাজা ইসাপাশা মাদ্রাসা ও ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়। পরে ওই মাদ্রাসা গোরস্থানে তাকে দাফন করা হয়। নিহতের মামা নাজিম উদ্দিন বলেন,
শুনছি এই আমরা কিছু পাইনি তথ্য, মাদ্রাসা পড়তো, সেখান থেকে তিন দিন হারাই গেছে, তারপরে ওর লাশ পাওয়া গেছে ওই মাদ্রাসার পাশে পুকুরি। বাচ্চা খুব নিরীহ ছেলে, এইভাবে হত্যা হবে নৃশংসভাবে নরপশুরা, এদের আমরা বিচার চাই, দ্রুত বিচার চাই। এবং যারা প্রকৃত কাজ করছে শুধু তাদের বিচারই চাই। এই আমাদের কাছে, প্রশাসনের কাছে, সবার কাছে এই আবেদন।
নিহতের বাবা সায়েম বিশ্বাস বলেন, আমার ছেলেকে যে মেরে ফেলেছে আমরা তার ফাঁসি চাই। আর কোনো বাবা মায়ের কোল যেন এভাবে খালি না হয়। আমার বড় আদরের ছেলে মেরে ফেলেছে ও। মাদ্রাসা শিক্ষক মুফতি উবাইদুর রহমান বলেন, আসরের নামাজ শেষে বাচ্চারা সব খেলা করছিল, সবাই ফিরলেও আমির হামজা আর ফেরেনি। মধুখালী সার্কেল আজম খান বলেন, লাশ উদ্ধারের ওই রাতেই প্রায় দুইটা পর্যন্ত তদন্ত চালানো হয়। পরে সকালে আবার ঘটনাস্থলে গিয়ে তদন্ত করা হয়। এসপি স্যারের নেতৃত্বে আলফাডাঙ্গা থানা পুলিশের অক্লান্ত পরিশ্রমে হত্যার রহস্য উদ্ঘাটন করে আসামি গ্রেপ্তার করা হয়। আসামিকে আদালতের মাধ্যমে প্রেরণ করা হয়েছে।
ঘটনাস্থলে এসে এলাকার লোকজন এবং মেম্বারের সাথে মিলে লাশকে ওপেন করি। ওপেন করার পর থেকে আমরা এর ক্লু বের করার জন্য গতকাল রাত তিনটে পর্যন্ত এলাকায় ছিলাম। তারপরে সকালে ভোরে আমার পুলিশ সুপার মহোদয় যে সমস্ত কথা আমাদেরকে গাইডলাইন দিয়েছে সেই অনুযায়ী আমি এলাকায় আসছি। এসে দশটার থেকে এখনো পর্যন্ত আমি সঠিক আমরা হয়তো বা চেষ্টা করতে করতে একসময় আমরা এর ক্লু বের করতে পারবো ইনশাল্লাহ।
অল্প দিনের।
এটা তদন্ত মানে ফলপ্রসূ হবে, এটাই আমার আশা। এবং মহান রাব্বুল আলামিন আমাদেরকে হেল্প করুক, আমরা পারবই, কারণ আমরা বিরতিহীন তদন্ত করতেছি।
R B T news, Alfadanga, Faridpur.